আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এই যে বুট জুতা আর এই যে হেলমেট পরে আমি হচ্ছে অফিসে কেন আসলাম। উপর থেকে হচ্ছে লোক আসবে, অডিট অফিসাররা আসবে। তো আমরা হচ্ছে নয়জন ছিলাম। সেখানে আমাদের হচ্ছে জিজ্ঞাসা করবে যে আমাদের কাজ ঠিকঠাক মতন হচ্ছে কিনা বা আমাদের বেতন দিচ্ছে কিনা ঠিকঠাক মতন। তারপরে হচ্ছে আপনার আমাদের পাসপোর্ট অফিসে রাখে না, আমরা নিজেরা রাখি। আসলে এই মাত্র আমি ইন্টারভিউ দিয়ে হচ্ছে বের হইলাম। তাদের জিজ্ঞাসা ছিল এরকম যে তোমাদের বেতন ঠিকঠাক মতন দিচ্ছে কি না, বেতন কার্ডের মাধ্যমে দিচ্ছে না মানে হাতে দিচ্ছে, মানে হ্যান্ড ক্যাশ যেটাকে বলে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ইন্টারভিউতে হচ্ছে অনেক কিছুই জিজ্ঞাসা করেছিল, সব ঠিকঠাক মতন দিয়ে এইমাত্র বের হলাম। আজকে সকাল থেকে কাজে যাইনি, ইন্টারভিউর জন্য সকাল থেকেই অফিসে ছিলাম আর কি। তো এখন হচ্ছে বাসায় চলে যাব। এরকম মানে প্রতি বছরেই অডিটের হচ্ছে লোক আসে আমাদের অফিসে, আমাদেরকে হচ্ছে জিজ্ঞাসা করে যে এই যে হেলমেট, তারপরে এই যে জুতা আমরা হচ্ছে কোত্থেকে পাচ্ছি বা আমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে কিনা, বিভিন্ন বিষয় আর কি, বা আমরা যে কাজ যে করতেছি সেসব কাজ হচ্ছে জিনিসপাতি আমাদের কিনতে হচ্ছে কিনা। তো আমরা বললাম যে না, এগুলা সব আমাদের কোম্পানি থেকেই দিচ্ছে বা আমরা এই যে কোম্পানির দেওয়া রুমেই থাকি, যদি নষ্ট হয় সেগুলা আমাদেরকে ঠিক করায় দিচ্ছে মেকানিক এনে। তো এরকম প্রশ্ন ছিল আর কি, যে তুমি এখানে কিভাবে আসলে, তারপরে তুমি এখানে এসে প্রথম প্রথম এই কাজটা তুমি কিভাবে শিখলে। আমি বললাম যে আমাদের সুপারভাইজার ছিল, বড় বড় হচ্ছে বস ছিল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, বা এখানে স্থানীয় যারা ইন্দোনেশিয়া পুরাতন লোক তাদের মাধ্যমে আমরা কাজগুলো শিখেছি। তো বললো ঠিক আছে, সব কিছু ঠিকঠাক। তো যাই হোক, এই প্রথম হচ্ছে এখানে হচ্ছে ইন্টারভিউ দিলাম। তো সব কিছু মিলে ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এখন হচ্ছে বাসায় যাব, বিকেলে হচ্ছে কাজ আছে, সকালে তো কাজ করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।